ডিনারে কি রাখবো তা নিয়ে কিন্তু খুব চিন্তায় পড়ে যেতে হয়। এবার আর কোনো চিন্তা নেই, ঘরে যদি ডিম থাকে তাহলেই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন এইরকম গ্রেভি এগ। দেখুন অসম্ভব সুন্দর লোভনীয় দেখতে হয় আর খেতেও তো জাস্ট দুর্দান্ত হয়। এই এগ চিলি রুটি কিংবা পরোটার সাথে কিন্তু দারুণ যায়। যে কোনো দিন সন্ধ্যাবেলা ডিনারে কিন্তু অতি অবশ্যই রাখতে পারেন এই এগ চিলি। একবার তাহলে এই এগ চিলি অতি অবশ্যই করে খাবেন। আজ আমি আপনাদের দারুণ সুস্বাদু Egg Chilli recipe share করে দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করি সকলেই খুব উপকৃত হবেন। এই এগ চিলি করার জন্য যৎসামান্য উপকরণই যথেষ্ট। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। এগ চিলি করার জন্য নর্মাল চিলি চিকেনের মতোই কিন্তু সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চারটে ডিম। চারটে ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। এখন পিস পিস করে কেটে নেব। একটা ডিমকে আমি চারটে টুকরো করে নেব। ঠিক এইভাবে একটা ডিমকে আমি চার টুকরো করে নিচ্ছি। দেখুন কোনো রকমের আলাদা পকোড়া করার কোনো প্রয়োজন নেই, খুব সহজেই কিন্তু এইভাবে তৈরি করে ফেলতে পারবেন Egg Chilli Recipe। আমরা যেমন চিলি চিকেন করি তার জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন কুচি নিয়ে থাকি, ঠিক সেরকমই সব কিছু আমি এখানে ধুয়ে কেটে নিয়েছি। আর ডিমগুলোকেও এরকমভাবে একটা ডিমকে চারটে টুকরো করে নিলাম। ব্যাস, এবার রান্না করার পালা। রান্না করার জন্য আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো রিফাইন্ড অয়েল বা সাদা তেল। সাদা তেলটা আমি যৎসামান্য দিয়েছি, আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা দেবেন। এরপর তেল গরম হয়ে এলে দিয়ে দেবো আদা রসুন কুচি। আদা রসুন কুচিটা হালকা করে ভাজা হয়ে এলে, গোল্ডেন ব্রাউন কালার চলে এলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটাও হালকা করে নাড়াচাড়া করে নেবো। তারপরেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কাটা পরিমাণ মতো বুঝে 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। পেঁয়াজটাও হালকা করে ভেজে নেবো। পেঁয়াজের মধ্যে যে অতিরিক্ত জল থাকে সেটা টেনে যাওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি একটু সেদ্ধই পছন্দ করি, আপনারা অনেকে একটু কচকচে ভাব পছন্দ করেন, সেক্ষেত্রে একটু পরে ক্যাপসিকামটা দেবেন। এবার ক্যাপসিকামটা দিয়ে আবারও সব কিছু একসাথে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ক্যাপসিকামটা যেই একটু নরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটা অনেকে দেন না, সেক্ষেত্রে আপনারা ইয়েলো বা রেড বেল পেপারটাও ইউজ করতে পারেন। টমেটোটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দুয়ের জন্য। তার ফলে ক্যাপসিকাম আর টমেটো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে, তাছাড়া নরমও হয়ে যাবে।
দেখুন, 2 মিনিট আমি গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তার ফলে কতটা সুন্দরভাবে ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে আর পেঁয়াজও গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, টমেটোও কিন্তু খুব ভালো মতো নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো কিছু সস। প্রথমেই দিয়ে দিচ্ছি রোজকার টমেটো কেচাপ বা টমেটো সস। এরপরেই দিয়ে দেবো রেড চিলি সস। আমি এখানে রেড চিলি সস ব্যবহার করছি, আপনারা চাইলে গ্রিন চিলি সসটাও দিতে পারেন। রেড চিলি সস দেওয়ার পরে দিয়ে দেব শেজওয়ান সস। আপনাদের কাছে শেজওয়ান সসটা না থাকলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দিয়ে দিলাম শেজওয়ান সস। সবই কিন্তু আমার 1 টেবিল চামচ করে আছে। এরপরেই দিয়ে দেবো সয়া সস। সয়া সসটাও এখানে আমি 1 টেবিল চামচ ব্যবহার করেছি। সয়া সস দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে সব কিছু একসাথে মিশে গেছে, খুব সুন্দরভাবে ভাজাও হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এখানে আমি ছোটো চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলাম, হাফ টিস্পুন মতো। আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটা স্কিপও করতে পারেন। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা। দেখুন, সব কিছু একসাথে খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে এসেছে, তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট গোলা জল। আমি এখানে ছোটো চামচে 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, তা সামান্য পরিমাণে জল গুলে দিয়ে দেবো। আপনারা চাইলে জলটা স্কিপও করতে পারেন, ড্রাইও কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারেন। দেখুন, আমি এখানে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার গোলা জল দিলাম। এরপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে মিনিট 2 মতো নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব আগে থেকে টুকরো করে রাখা সেদ্ধ ডিম। ডিম দিয়ে হালকা হাতে আলতোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব। সব কিছু একসাথে মিশিয়ে মিনিট 2 মতো রান্না করে নেবো। আর খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, মিনিট 2 মতো সব কিছু একসাথে মিশিয়ে রান্না করে নিলেই যথেষ্ট। দারুণ লোভনীয় হয় এই এগ চিলি, অপূর্ব স্বাদ হয় কিন্তু খেতে। একবার অতি অবশ্যই করে খাবেন, তাহলেই বুঝতে পারবেন। যে কোনো দিন ডিনারে রুটি কিংবা পরোটার সাথে বা পোলাওয়ের সাথে বা নর্মাল রাইসের সাথে কিন্তু রাখতে পারেন এই এগ চিলিটা। সত্যি অসাধারণ খেতে হয়। নামানোর আগে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে গরম গরম পরিবেশন করে দিচ্ছি এগ চিলি রেসিপি। আজকে আমার এই এগ চিলি রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একবার এইভাবে এগ চিলি অতি অবশ্যই ঘরে করে খাবেন এবং দেখবেন অসম্ভব সুন্দর স্বাদ হয়। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে একটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধান থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।